কোনাবাড়িতে Bangladesh Building Construction Workers Federation কেন্দ্রীয় কমিটি এর আওতাধীন প্রকল্প নির্মাণ শ্রমিক সুরক্ষা প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন খোকন আহমেদ খোকার প্রতিবেদনে। কোনাবাড়ি মাঠে শ্রমিক সুরক্ষা প্রকল্প কাজের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আলহাজ কাজী সাইয়েদুল আলম বাবুল। প্রধান আলোচক হিসেবে ছিলেন গাজীপুর ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মেয়র মুজিবুর রহমান। অতিথি হিসেবে ছিলেন কোনাবাড়ী থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেন, সাবেক থানা বিএনপির সভাপতি মোহাম্মদ রবিউল আলম রবি, বিএনপি নেতা সিরাজুল ইসলাম। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা আলহাজ আব্দুল মতিন। সভাপতিত্ব করেন Bangladesh Building Construction Workers Federation কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, গাজীপুর জেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন কোনাবাড়ী থানার সভাপতি সমাজসেবক মোহাম্মদ ইসমাইল হোসেন রনি। সঞ্চালনায় ছিলেন থানা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আলহাজ সাজ্জাদুর রহমান মামুন। দিনব্যাপী রাজনৈতিক, সামাজিক ও বিভিন্ন ইউনিটের শ্রমজীবী শ্রমিক নেতৃবৃন্দদের উপস্থিতিতে নির্মাণ শ্রমিক সুরক্ষা প্রকল্প অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, দেশের চালিকা শক্তির প্রধান মাধ্যম হচ্ছে শ্রমজীবী শ্রমিক ভাই বোনেরা। তাদের সুখে দুঃখে শ্রমিকদের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধ থেকে কাজ করে যাবেন।
আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য একটা প্ল্যাটফর্ম আজও আমরা
আমরা মজিবুর ভাইয়ের সাথে আছি।
পাচ্ছি আমরা ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আমরা সাকসেস হব এবং
আপনাদের ন্যায্য যে অধিকার রয়েছে সেই ন্যায্য অধিকারে আমরা আপনাদের সবসময় পাশে থাকবো। প্রিয় ভাইরা আমার,
ইমারত নির্মাণের পক্ষ থেকে একটি সম্মাননা ক্রেস্ট আমাদের অতিথিকে দিতে চাই।
বিদেশি সাহায্য সহযোগিতা আসলে সে তার প্রত্যেকটা শ্রমিকের নামে চলে আসবে এবং তাদের সবার ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট করার মূলে তাদের সাহায্য সহযোগিতা তাদের নিজের নামে চলে আসবে।
তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের কোনাবাড়িতে আজকে এই সুরক্ষা অফিসটি উদ্বোধন।
ন্যায্য অধিকার যদি কেউ ক্ষুণ্ণ করে সেখানে আমাদের কথা বলতে হবে।
প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের গতকাল ৯০তম জন্মদিন গিয়েছে। দুই দিন।
আজকের অনুষ্ঠানটা নির্মাণ শ্রমিক ভাইদের সংগঠন এবং তাদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য কি ব্যবস্থা নেওয়া যায়, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন কোয়ালিটি টিভি বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন qtvbanglanews@gmail.com এই ঠিকানায়।